স্বাগতম জানাই আপনাকে। আজ ঈদ উল আজহা। আশা করি আপনি আপনার পরিবার নিয়ে ভালো করে কাটাচ্ছেন ঈদ এল। ঈদ উপলক্ষে রিলিজে হল মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভি। চলো দেখা যাক মুভি রিভিউ।
নিশোর ফ্যান হলে এই মুভি দেখার দরকার নাই ভাই, আবেগে কান্দে দেবে না।
ভাই কি অবস্থা?
ভাই এই জায়গায় সিয়াম আহমেদের ক্যামিও আছে, তারপরে মনে করেন আফরান নিশোর ক্যামিও আছে।
Very fantastic.
আগুন আগুন সেই আগুন,
ভালো ছিল। ফিনিশিং নেই।
ভাই কি অবস্থা তাণ্ডব?
ভাই অস্থির অস্থির ভাই, আগুন আগুন আগুন।
ভালো হয়েছে ভাই, ভালো।
কেমন ছিল তাণ্ডব? কেমন ছিল ভাই?
এক কথা অসাধারণ।
ভাই তাণ্ডব কেমন ছিল?
ভালো অনেক।
ভাই কি অবস্থা, কেমন ছিল তাণ্ডব?
সবচেয়ে বেশি তাণ্ডব তাণ্ডবের মতনই বাংলাদেশের মধ্যে যদি এক নম্বর নায়ক হয় তাহলে শাকিব খান। আর ওই ছবির জন্য দরকার হয়েছে সারা জায়গা বাংলাদেশ ঘুরতে হইব, কোন জায়গায় কি আছে ওগুলো ফলো করতে হইব। আর চলচ্চিত্রের ভিতরে সবচাইতে যে পরিচালকের সব জায়গা ঘুরতে হইব, পরিচালকের।
অবশেষে আমি আজ তাণ্ডব মুভির রিভিউ দেখে 9.5 আউট অফ 10 দিতে চাই। যদি আপনারা কেউ মুভি দেখে থাকেন তাহলে কত দিতে চান আউট অফ 10 থেকে, কমেন্ট এ বলুন। ভিডিওটা শেষ থেকে দেখার জন্য thank you so much. ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য।